মুক্তিযোদ্ধাদের আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করে কোটা দিয়ে মুক্তিযোদ্ধাদের সন্তুষ্ট করবেন, এটা কোন আঙ্গিকে বললেন? 30 বছরের একজন শিক্ষিত নাগরিক, সত্যি কথা বলছি, নিরপেক্ষভাবে বলবেন, একদিন আপনিও মরবেন, আমিও মরবো। আমি একটি বারও ভোট দিতে পারিনি, একটি বারও এখন আমি ভোট দিতে পারিনি। 3 টার্ম জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও আমি ভোট দিতে পারিনি।
তো ৭১ সালে যে বৈষম্যের জন্য যুদ্ধ হলো, সেই মুক্তিযোদ্ধারা যদি এখন বর্তমান bangladesh এর ৫৬% কোটা চায়, তাহলে কি এটা বৈষম্য হলো না?
হুম।
আওয়ামী লীগকে আসলে আমরা যেরকম জানতাম, চিনতাম, তো আওয়ামী লীগের ideology is totally unethical, unacceptable and total garbage. ঠিক আছে, এই যে কোটা নিয়ে যে ইয়াটা চলছে, এটা আমি মনে করবো ডাইভারশন। কারণ মেইন ইয়া হচ্ছে ছাত্ররা যদি আজকে ভারতের যে মানে bangladesh এর বুকের উপর দিয়ে যে রেল লাইন যাবে, এটাকে ইস্যু করে যদি রাস্তায় নামতো তাহলে এক ধরনের ইম্প্যাক্ট হতো। কিন্তু বর্তমানে ওই কোটা জিনিসটা ফিরিয়ে এনে এটাকে নিয়ে কিছুদিন মানে নড়াচড়া করে ডাইভারশন ক্রিয়েট করে ওই জিনিসটা থেকে দূরে সরিয়ে রাখা হচ্ছে।
জি জি, আপনাকে ধন্যবাদ। আমি আসছি আপনার কাছে, আবারও কয়েক মিনিট করে আপনার কাছে আসবো। কয়েকজন দর্শকও যুক্ত করেছি আমি। প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত হয়েছেন, খুবই ছোট করে, সময় আমাদের খুবই কম। আব্দুল কুদ্দুস খুলনা থেকে যুক্ত হয়েছেন, আপনি বলুন আপনার প্রশ্ন।
ধন্যবাদ সাগর ভাই আপনাকে। আমি হাবিব মিল্লাত স্যারের কাছে প্রশ্ন রাখতে চাই। স্যার কি মনে করেন যে bangladesh এ বুদ্ধিজীবী বলতে শুধুমাত্র আওয়ামী লীগের ভিতরেই আছে, নাকি আওয়ামী লীগের বাইরেও কোনো বুদ্ধিজীবী চিন্তনশীল মানুষ থাকতে পারে? আমরা দেখে থাকি বিভিন্ন চ্যানেলে যে অধিকাংশ বুদ্ধিজীবী এবং যারা মুক্তমনা এবং দেশকে নিয়ে চিন্তা ভাবনা করেন, তারা বেশিরভাগ লোকই এই ভারতের সাথে যে চুক্তিটা হয়েছে এই চুক্তির বিরোধিতা করেছেন এবং এটা দেশের স্বার্থ বিরোধী একটা চুক্তি বলে তারা সবাই বলেছেন। তো আজকে যাদের কোটার ব্যাপারে আলাপ হচ্ছে, এই কোটা নিয়ে আমি প্রশ্ন করব, কোন মুক্তিযোদ্ধার প্রজন্ম নাতিপুতিরা যে তাদের বাপ দাদারা যে দেশের সার্বভৌমত্ব নিয়ে যুদ্ধ করেছে, জীবন বাজি রাখছে, শহীদ হয়েছে, আজ তাদের প্রজন্ম এই দেশের স্বার্থ বিরোধী এত বড় একটা চুক্তি হলো, তার বিরুদ্ধে তারা একটা বারও সরকারকে।
আমি মনে হয় প্রশ্নটা বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে। এমডি রফিক বলুন। এমডি রফিক, এত লম্বা প্রশ্ন করলে হবে না, আমাদের অনেকে আছে, একটু ছোট শর্ট করে প্রশ্ন করতে হবে। ধন্যবাদ জনাব রফিক।
ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অতিথিবৃন্দকে আমার শুভেচ্ছা।
কোথা থেকে বলছেন?
আমার প্রশ্ন এখানে হাবিবে মিল্লাত ভাইয়ের কাছে, যে এই যে মুক্তিযুদ্ধ কোটা বিরোধী আন্দোলন বা ইয়ে চলতেছে, মুক্তিযোদ্ধাদের এত কিছু দিয়েছেন, কিন্তু মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদেরকে আওয়ামী লীগ সরকার কি দিয়েছেন?
এরকম 10টা উদাহরণ দিতে পারবেন কি? আর যদি 9 মাস মুক্তিযুদ্ধ করে যদি তারা কোটা পায় বা বাড়ি পায়, মাসিক একটা ভাতা পায়, তাহলে যারা প্রবাসে 15 বছর 20 বছর থাকে, যারা দেশে একবারে চলে গেছে, তাদের জন্য কি কোটা চালু করা দরকার আছে কিনা?
হুম। জনাব আলমগীর হোসেন বলুন, আলমগীর হোসেন, একদম সংক্ষিপ্ত প্রশ্ন।
ধন্যবাদ।
জি, শুনতে পাচ্ছেন? ধন্যবাদ। আমি একটি কথা বলি, মুক্তিযোদ্ধাদের 1971 সালে তাদের আকাঙ্ক্ষা ছিল এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, বাক স্বাধীনতার অধিকার ফিরিয়ে আনা। তাদের আকাঙ্ক্ষা ছিল না কোটা পদ্ধতি চাওয়া, কোটার কোনো চাওয়া তাদের ছিল না। আজকে দুর্ভাগ্যবশত সেই গণতান্ত্রিক পরিস্থিতি, গণতন্ত্রকে কোন জায়গায় ধ্বংস করে আওয়ামী লীগ কোটাকে প্রাধান্য দিচ্ছে। আপনি মুক্তিযোদ্ধাদের আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করে কোটা দিয়ে মুক্তিযোদ্ধাদের সন্তুষ্ট করবেন, এটা কোন আঙ্গিকে বললেন? আমি প্রফেসর ডক্টর হাবিবে মিল্লাত ভাইয়ের কাছে প্রশ্ন রাখতে চাই, 30 বছরের একজন শিক্ষিত নাগরিক, সত্যি কথা বলছি, নিরপেক্ষভাবে বলবেন, একদিন আপনিও মরবেন আমিও মরবো। আমি একটি বারও ভোট দিতে পারিনি, একটি বারও এখন আমি ভোট দিতে পারিনি। 3 টার্ম জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও আমি ভোট দিতে পারিনি। যে দলটির নেতৃত্বে দেশের স্বাধীনতা এসেছে সেই দলটি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকাকালীন কেন মানুষ এভাবে তার গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হবে?
জি
আর আমি হাসানুল হক ইনুর কথা বলি, তিনি শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরে ট্যাঙ্কির উপর উঠে নেচেছিলেন, আর তাকে আপনারা মন্ত্রিত্ব দিয়েছেন। আর মোহাম্মদ সালামকে আমি বলবো, আপনারা দেশের মানুষের অধিকার নিয়ে আন্দোলন করে যাচ্ছেন, স্যালুট জানাই আপনাদেরকে। তবে একটি কথা, এই কোটা আন্দোলনকারীদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, মামলা কিংবা কেউ আহত নিহত হয়, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে bnp বা সরকার বিরোধীদের পক্ষ থেকে কোনো কর্মসূচি ঘোষণা করা হবে কিনা? সেম প্রশ্ন শহীদুর রহমান টেপা ভাইয়ের কাছে।
জি, জনাব আলমগীর হোসেন বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। জনাব আসাদুজ্জামান, জি ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, আপনার অনেক লম্বা হয়ে গেছে।
আপনারা কোনো কর্মসূচি?
জি, আপনি একই প্রশ্ন করতে চান তাকেও ধন্যবাদ। জনাব আসাদুজ্জামান, আর দুজনকে নিয়ে আমি আর নিচ্ছি না। জনাব আসাদুজ্জামান বলুন, কোথা থেকে বলছেন, প্রশ্ন সংক্ষিপ্ত ভাবে।
আসসালামু আলাইকুম সাগর ভাই, আমি আসাদুজ্জামান বলছি দক্ষিণ কোরিয়া থেকে। 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছিল এদেশের মানুষের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করার জন্য। আমরা নিষ্পেষিত ছিলাম, আমাদের যে ন্যায্য দাবিগুলো ছিল আমরা সেই দাবিগুলো আদায় করতে পারছিলাম না, যে কারণে আমরা 1971 সালে আমাদের বাপ দাদারা যুদ্ধ করছিল, আমরা না।
হুম
তো 71 সালে যে বৈষম্যের জন্য যুদ্ধ হলো, সেই মুক্তিযোদ্ধারা যদি এখন বর্তমান বাংলাদেশের 56% কোটা চায়, তাহলে কি এটা বৈষম্য হলো না?
হুম জি, একটা চমৎকার প্রশ্ন করেছেন, ধন্যবাদ আপনাকে।
এটাই আমার কাছে।
জনাব রাজীব বলুন। জনাব রাজীব।
সালাম আলাইকুম ভাই, আমি নোয়াখালী থেকে বলতেছি। আমার প্রশ্নটা হচ্ছে মিল্লাত ভাইয়ের কাছে। মিল্লাত ভাই যে বললো নারী কোটা দেওয়ার জন্য, ঠিক আছে, যেখানে সরকার নারী পুরুষের সমান অধিকার স্পষ্টভাবে প্রকাশ করছে বা নারী পুরুষের সমান অধিকার দিয়েছে, দেশের প্রধানমন্ত্রী নারী, দেশের স্পিকার নারী, সেখানে নারী কোটা থাকা কতটুকু যৌক্তিক?
হুম।
নারী কোটা থাকলে পুরুষ কোটা থাকবে না কেন? এটা কি আমাদের পুরুষদের প্রতি বৈষম্য না?
জি, ধন্যবাদ। জনাব তানভীর ফাহাদ শেষ প্রশ্ন করতে আজকে। তানভীর ফাহাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, কোথা থেকে বলছেন?
আমি ধানমন্ডি থেকে বলছিলাম।
জি,
ধানমন্ডি থেকে বলছিলাম।
ধানমন্ডি থেকে বলুন। হ্যাঁ।
জি জি, আমার মানে আমার একটা মতামত হচ্ছে যে আওয়ামী লীগকে আসলে আমরা যেরকম জানতাম, চিনতাম, তো আওয়ামী লীগের ideology is totally unethical, unacceptable and total garbage. ঠিক আছে, এই যে কোটা নিয়ে যে ইয়াটা চলছে, এটা আমি মনে করবো ডাইভারশন। কারণ মেইন ইয়া হচ্ছে ছাত্ররা যদি আজকে ভারতের যে মানে বাংলাদেশের বুকের উপর দিয়ে যে রেল লাইন যাবে, এটাকে ইস্যু করে যদি রাস্তায় নামতো তাহলে এক ধরনের ইম্প্যাক্ট হতো। কিন্তু বর্তমানে ওই কোটা জিনিসটা ফিরিয়ে এনে এটাকে নিয়ে কিছুদিন মানে নড়াচড়া করে ডাইভারশন ক্রিয়েট করে ওই জিনিসটা থেকে দূরে সরিয়ে রাখা হচ্ছে।
জি,
এবং আমার মতে কোটাটা আসলেই বৈষম্যমূলক, যেহেতু আমার নিজের ফাদারও মুক্তিযোদ্ধা, ঠিক আছে, তাই বলে আমি আমার ফাদারের পর হয়তো আমি বেনিফিটটা পেতে পারি, তাই বলে টোটালি একটা বংশ ধারণক্রমে মানে পর্যায়ক্রমে চলতে থাকবে, it's not মানে টোটালি একটা আনফেয়ার থিং।
আপনাকে ধন্যবাদ। জি। হুম হুম।
কারণ মেধাবীর জন্য মেধাবীর বিকল্প নেই।
জি, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
এবং এটার মাধ্যমে।